তো 28 দিন বয়সে ওজন যাই আসছে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। কারণ সমস্যা হলো মুরগির কিন্তু দাম নাই। দেখা যায় গত বছরও আমি নভেম্বরের 24 তারিখে মাল বেচলাম, খাতা দেখলাম 250 টাকা। তার পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে দাম বেড়ে গিয়েছিল। তো এই বছর নভেম্বর গেল, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আমি তো বাচ্চা তুলেছিলাম নভেম্বরের 9 তারিখে, আজকে ডিসেম্বরের 7 তারিখ। তো অলরেডি 28 দিন বয়স হয়ে গেছে। তো 28 দিন বয়সে ওজন যাই আসছে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। কারণ সমস্যা হলো মুরগির কিন্তু দাম নাই। দেখা যায় গত বছরও আমি নভেম্বরের 24 তারিখে মাল বেচলাম, খাতা দেখলাম 250 টাকা। তার পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে দাম বেড়ে গিয়েছিল। তো এই বছর নভেম্বর গেল, ডিসেম্বর চলতেছে, অথচ মুরগির কালার বার্ডের কিন্তু একদম দাম পড়ে গেছে এবং ব্রয়লারের দামও পড়ে গেছে। তো এই অবস্থায় মুরগি আসলে বড় হওয়া না হওয়া নিয়ে আর খুব একটা ই আসে না যে তাড়াতাড়ি বড় হয় না কেন। তো এখন মনে করি বড় আস্তে আস্তেই হোক, কারণ বড় হয়ে গেলে তো তখন বেচতে হবে। তো যাই হোক, এই ভিডিও হয়তো যাই করি আমরা, যদি দাম ভালো থাকে, লাভ হয়, তাহলে কিন্তু মনও ভালো থাকে, সব কিছু ভিডিও করতে মন চায়। তো যাই হোক, কয়েকদিন মনে ভিডিও গ্যাপ হয়ে গেল। আর কারা কারা আপনারা কালার বার্ড বর্তমানে আছে, আমাকে অনেকে তো মেসেজ দিয়েছেন যে কালার বার্ড নাকি রেডি হয়ে গেছে, বেচতে পারতেছেন না, দাম নেই, দাম পড়ে গেছে। তো আসলে এটা একটা জটিল মুরগির বিষয়টা, বোঝা যায় না কোন সময় কি হবে। গত বছর আমি দেখেছিলাম মোটামুটি জানুয়ারির ধর গত বছর জানুয়ারির মানে প্রথম দিক দিয়েই মুরগি কিন্তু 300 টাকা হয়ে গিয়েছিল, 300 টাকা, 280 টাকা, তারপর কইমাও কিন্তু 280 টাকা এই কালার বার্ড ছিল। তো এই বছর কিন্তু সেটা হচ্ছে না। এই বছর এখনও আমাদের স্থানীয় বাজার আছে ছোটো যেটা, সেটা আছে 190 টাকা। আমাদের স্থানীয় বাজার ঢাকা দোহার, এই ঢাকা দোহারে 190 টাকা, এবং বড় যেটা 1.25 কেজি 1.5 কেজি সেটা আছে কিন্তু 180 টাকা। তো বিষয়টা হচ্ছে এই যে 190 টাকা যদি আপনি রোস্টেডটাও বেচেন, লাভ হবে না, কিন্তু লাভ হবে না, চালান উঠতেও কষ্ট হবে। কাজেই এত কষ্ট করার পরে আপনার চালান উঠবে, লস হবে, লাভ হবে না, তাহলে এই ব্যবসা মানুষ কেন করবে? যাই হোক, তারপরেও তো আমরা যারা করি আমাদের করতে হয়।
তো ব্রয়লার যারা তুলেছিল, ব্রয়লারও দেখা যায় এক ফার্মের মধ্যে বেচলো একজনে, সেটার হিসাব দিল অনেক 60 পিস নাকি তার মারা গেছে। 60 পিস মারা যাওয়ার পরে তার চালানটা উঠছে। এখন কথা হলো সেই 1000 ব্রয়লার, 1000 ব্রয়লার পাইলে যদি চালান ওঠে তাহলে এটাও দুঃখজনক এবং কষ্টজনক, কারণ এইখান থেকে লাভ করে কিন্তু তাদের সংসার চলে, তারপরে বাচ্চাদের লেখাপড়াও এই জায়গা থেকে চলে। কাজেই আমরা একটা কথা অনেক সময় বলি না যে মুরগির উপর নির্ভর করে যদি আমরা চলি, শুধু এই মুরগির পেশা হিসেবে যদি নেই, তাহলে কিন্তু কিছুই হবে না, সংসারও চলবে না, ওইভাবে ভালো কিছু করা যাবে না। হ্যাঁ, সব কিছুর পাশাপাশি করলে ব্যবসা দুইটা আছে আর অন্যান্য ব্যবসা আছে, এর পাশাপাশি মুরগির ব্যবসাটা আমার মনে হয় মোটামুটি চলা যায়। তো যাই হোক, আজকে কথা হয়তো অনেক বলতেছি। শীতের দিনে অনেকে লিটার ভিজে যায়, তো আমার লিটার কিন্তু আসলে ভিজে নাই। লিটারটা একটু দেখাই, লিটার কিন্তু ভিজে নেই, লিটার কিন্তু এই যে শুকনোই আছে। আর এই যে লিটার কিন্তু শুকনোই আছে, জরজরাই আছে, এই যে লিটার জরজরা আছে। তো আসলে অনেক সময় হয় কি, এই লিটার যখন অতিরিক্ত পায়খানা করে লিটার ভিজিয়ে ফেলে, তখন কিন্তু একটা দুর্গন্ধ হয়। এই দুর্গন্ধ হলেও কিন্তু ঝামেলা, আশেপাশে যাদের ঘনবসতিত এলাকায় ফার্ম করেন তারা কিন্তু করতে পারেন না, তাদের অবজেকশন আসে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার অত গ্যাস নাই করে, একের গ্যাস নাই বললেই চলে। তো তারপর আলহামদুলিল্লাহ মুরগি ভালো আছে, মুরগি সুস্থ আছে। যাই হোক, আরও তো 15 দিন বা সর্বোচ্চ 20 দিন পালা যাবে। আর তাছাড়া আমি তো বাচ্চা তুলেছি একটু বেশি, বাচ্চা তো 1520 পিস বাচ্চা তুলেছি, তো অলরেডি 17 পিস চলে গেছে। এই পর্যন্ত 28 দিন বয়সে 17 পিস কাটা গেছে, আর বাদ বাকি ইনশাল্লাহ ভালোই আছে। কাজেই গ্রোথের জন্য অত চিন্তা করি না, গ্রোথও আস্তে আস্তে আসুক, কারণ যেহেতু মুরগির রেট নেই, তো মুরগির রেট আসবে। মুরগির রেট যে আমার আশাবাদী আর 10 থেকে 15 দিন পরেই বাজার ওঠার কথা। আরেকটা বিষয় হয়েছে, সেটা হলো সারা দেশে ওই যে প্রাইমারি স্কুল শিক্ষকরা যে আন্দোলনটা করতেছে, ওটার জন্যও আমাদের একটা প্রবলেম হবে। ওটার জন্য প্রবলেম হবে এই, দেখা যাচ্ছে সমস্ত সারা বাংলাদেশের স্কুলগুলির পরীক্ষা যদি একসাথে শেষ হয়ে যেত, হিসেবে হলো 15ই ডিসেম্বরের মধ্যে সমস্ত পরীক্ষা শেষ হয়ে যাবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত রেজাল্ট শেষ হয়ে যাবে। আর যখন 15ই ডিসেম্বরের মধ্যে সমস্ত পরীক্ষা শেষ হয়ে যায়, তখন বাচ্চা কাচ্চারা ওদের একটা স্বাধীনতা এসে পড়ে, তাদের বিয়ে শাদী বলেন, তারপর বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া বলেন, এটা শুরু হয়ে যায়। তখন কিন্তু এই মুরগির বাজারগুলি উঠে যায়। আর এই বছর এই বছর যেহেতু সারা বাংলাদেশে পরীক্ষা নিয়ে একটু টালমেটাল, কোনো জায়গায় পরীক্ষা হয়েছে, কোনো জায়গায় হয় নাই, কোনো জায়গায় অভিভাবকরাই পরীক্ষা নিতেছে, এইভাবে আসলে দেশ অনেকটাই আমি মনে করি একটু উলট পালট হয়ে গেছে। তো আসলে রাজনীতির কথাবার্তা আমরা বলতেও চাই না, রাজনীতির কথাবার্তা বলাও অনেকটা মুশকিল, ভেজাল, কেচাল ভেজালে আমাদের না যাওয়াই ভালো। রাজনীতির কথা বললে অনেক কথাই চলে আসবে, দরকার নেই। যাক, দেখা যাক এই অবস্থায় আমরা কতটুকু কী হতে পারি, আর আরও 15 দিন পরে কী রকম রেজাল্ট বা কী রকম দামটা পাওয়া যায়, সেই দামের উপরেই তো নির্ভর করবে লাভ লস। তো আরেকটা জিনিস চলেন যাই, আমরা ওই যে নতুন ফার্ম যেটা করেছি কতটুকু কাজ শেষ করতে পারলাম। তো আমি চেয়েছিলাম মানে এই যে গত আজকে তো রবিবার, গত শুক্রবার গেল, শুক্রবার বাচ্চা তুলবো, কিন্তু তুলতে পারি নাই, নেট এখনও লাগান সম্পূর্ণ হয়নি। লন আমরা একটু পুরো ফার্মটা দেখি এবং আল্লাহর রহমতে আমার মনে হচ্ছে সামনে শুক্রবার ওই ফার্মে বাচ্চা তুলতে পারবো এবং বাচ্চা তুলে কিন্তু আপনাদের একটা ভিডিও দিব। প্রথমেই আপনারা নতুন ফার্মে বাচ্চা তোলার পরে ভিডিও দেখতে পাবেন। চলেন যাই আমরা। তো নেট আসলে লাগানটাই বাকি ছিল, সেই নেটটাই অলরেডি লাগাইছি। নেট মোটামুটি লাগানো হয়ে গেছে, একটু বাকি আছে। তো এই যে, আর এই নেটটা হলো ওই যে ওই ফার্মে যে একটা সাইড খুলে আনছি, ওই যে একটা সাইড বাড়াইছিলাম, সেই নেটটা কিন্তু এই যে আমরা খুলে এটা লাগাই দিছি। আর নতুন নেট ওই যে এগুলি নতুন নেট লাগাইছি। তো লাগানোর পরে ঢাকা নয়াবাজার যে নেট অর্ডার দিলাম, তো নয়াবাজার নেট অর্ডার দিলাম, তো সেখানে তারা ভুল করে বসছে। ভুল করছে হলো একটা নেট পাঠাই নেই। যখন একটা নেট পাঠাইলো না তখন তো আমি কাজে আবার আটকে গেলাম। আবার তাদের বললাম যে ভাই অমুক নেটটা তো পাঠান নাই। তো আসলে এই যে ভুলের কারণে আমি কিন্তু 2 দিন পিছিয়ে গেলাম। এখন আমি দেখা যায় গত সপ্তাহে বাচ্চা শুক্রবার বাচ্চা তুলবো, তো তুলতে পারলাম না। তো এখন এই যে সামনে যে শুক্রবার, সে সামনে শুক্রবারটায় আল্লাহ যদি তুলতে দেয় সামনে শুক্রবার বাচ্চা তুলব। তো এই হলো ফার্ম। আর ফার্মটা কেমন হইলো একটু কমেন্ট করে জানাইন আপনারা। আর এই যে পানি বানাইতে হবে, এই যে পানি বানানোর জন্য এখানে দেখা যায় জায়গা পাকা পোস্তা করে দিছি সুন্দর করে। আর দেখা যায় খাদ্য রাখতে হয়, আবার অনেক সময় যদি কেউ একটু রেস্টও নিতে চায় তাহলেও কিন্তু জায়গা লাগে। তখন আমরা এই যে ঘরটা বানাই দিলাম, বানাই দিছি।
এই যে ঘরের কাজ অলরেডি এটা চলতেছে। তো এটা আর কি খাদ্য থাকবে। আবার ওই যে অনেক সময় দেখা যায় কেউ যদি একটু এখানে একটু বসে বা আমার একটু অফিস রুমের মতো হবে, তো বসে মিলে হিসাবপত্র এখানে বসে করা যাবে। কাজ এটা চলতেছে। তো হাবিবুর কয়দিন লাগবো?
আর 3-4 দিন লাগবো।
হ্যাঁ, আর 3-4 দিন কমপ্লিট করা পারবা?
আর 3-4 দিন। ইনশাল্লাহ।
কারণ তোমরা কমপ্লিট করলেই কিন্তু আমার এই যে খাদ্য টাদ্য এসে পড়বে এর মধ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ
দেখা যায় ওই ঘরের খাদ্য, ওই ঘরের খাদ্য রাখতে হবে, রাখতে হবে।
3-4 দিন লাগবে আর কি পুরো কমপ্লিট।
তাহলে আর এর মধ্যে কাজের কোনো গ্যাপ ট্যাপ দেবে না তো?
না না না।
হ্যাঁ, এর মধ্যে কাজ শেষ করে দিও দু একদিনের মধ্যে। তো ওরা বললো 3-4 দিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। যখন আমরা কমপ্লিট করে ফেলি, কমপ্লিট করে কিন্তু একটা ভিডিও আমরা দিব কি করলাম, এই ঘরটাই বা কেমন হলো। তাই হলো কাজ মোটামুটি শেষ। সামনে শুক্রবার বাচ্চা তুলতে পারবো। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।